তিন বছরে রেকর্ড গড়ল ফারাক্কা ব্যারেজ। আপস্ট্রিম থেকে ডাউনস্ট্রিমে ষোলো লক্ষ সতেরো হাজার কিউসেক রেকর্ড পরিমাণ জল নেমে এসেছে ফারাক্কা ব্যারেজে, যা বিগত তিন বছরে এই প্রথম এত বিপুল জলপ্রবাহ গঙ্গায় দেখা গেল। কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি যাতে না হয়, ইতিমধ্যেই সেই পরিস্থিতির দিকে কড়া নজর রাখছে ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বিগত তিন বছরে প্রথমবার রেকর্ড পরিমাণ জল প্রবাহিত হলো গঙ্গায়। বৃহস্পতিবার থেকে মুর্শিদাবাদের ফরাক্কা ব্যারেজে আপস্ট্রিম থেকে ডাউনস্ট্রিমে ষোলো লক্ষ সতেরো হাজার কিউসেক রেকর্ড পরিমাণ জল নেমে এসেছে ইতিমধ্যে। ফরাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজার আর ডি দেশপান্ডে জানিয়েছেন, কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি না হয় ইতিমধ্যেই সেই পরিস্থিতির দিকে কড়া নজর রাখা হচ্ছে। যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবিলা করাই তৈরি রয়েছে ব্যারেজ কর্তৃপক্ষ। ফরাক্কা ব্যারেজ প্রজেক্ট প্রস্তুত রয়েছে সম্ভাব্য সব রকম পরিস্থিতির জন্য।
अभी कल का जो था आ, वो सोलह लाख सत्रह हजार क्यूसेक कल था। उससे पहले जो मैक्सिमम था सोलह, इस साल का सोलह लाख थर्टी थ्री थाउजेंड क्यूसेक, वो पिछले तीन साल में ये हाईएस्ट था और अभी धीरे धीरे आज से कम हो रहा है और अभी उस सुरक्षा से, सेफ्टी से पानी नीचे चला गया, रिलीज हो गया। हाँ, पिछले तीन साल से ये हाईएस्ट था। परसों जो सोलह लाख थर्टी थाउजेंड क्यूसेक था, ये पिछले तीन साल में हाईएस्ट था।
सर, पटना से अभी पानी छाड़ने के लिए
नहीं, अभी धीरे धीरे कम हो रहा है, अभी पानी धीरे धीरे कम हो रहा है।
सर, डाउन स्ट्रीम में कितना है, फिलहाल कलर में कितना है अभी जो?
नहीं, डाउन स्ट्रीम डाउन स्ट्रीम में अभी वो धीरे धीरे कम हो जाएगा और सब अभी सुरक्षित है और कोई इरोजन या बैंक बैंक इरोजन हुआ नहीं है इस साल।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to fifty percent discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to fifty percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।